আসসালামু আলাইকুম ভাই, তোমরা গুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আজকে মুই গেছি মাছবিল বাজারত। তোমরা গুলো একটা প্রশ্ন করবেন না, মুই তোমরা গুলো না উত্তর দিবেন, সেটা হচ্ছে আসলে চুল কাটাবার গেছো না চুল কাটপের গেছো না, এটা কোনটা সঠিক না তোমরা গুলো কমেন্ট করে জানাবেন। তোমরা গুলো যারা এই চেংড়া কোনাক চেনেন, মানে লিটনক চেনেন, তোমরা তো জানেন বেশ কয়েক মাস থাকিয়ে ওই আর উলিপুরের মধ্যে সেলুনত চুল কাটে না, মানে ওই নিজ এলাকা মাছবিল বাজারের মধ্যে এই দোকান কোনা দিছে। তো হঠাৎ করে ফোন দিনু কালকে রাত এগারোটার সময় ফোন দিয়ে কোনো যে ভাই মুই কালকে সকালে যাম, সারা রাত জাগার পরে যাম, এনা মোর জন্য সিরিয়াল তুস। কয় ঠিক আছে সমস্যা নেই, আসার সাত সাত সিরিয়াল পাইবেন। ওরে বাপরে বাপ, এই কথা কওয়ার পরে গেলাম, মুই গেছিলাম সকাল এগারোটার সময়, মুই সিরিয়াল পাবো সাড়ে বারোটার সময়। অনেকক্ষণ থাকার পরে অনেক কল্পনা জল্পনা করার পরে দেখো মোর এই যে মাথার মধ্যে দেখো খুর কাছে নাগা শুরু করে দিছে, এই পাশে মাপে ও পাশে মাসে মাপার পরে উইক মুই ভালো করিয়ে কোনো যে কি করিস কর, মানে এন্দা দেশ না কি দেশ দে তুই, যেন মোর দাড়ি এবং চুলকোনা যেন সুন্দর করিয়ে কাটা হয়, কারণ মোর কালা চেহারা কোনা এখানে ফর্সা করিয়ে দেশ। এই ধর কি ময়দা মাখবে নিছে, তোমরা গুলো ভাববেন নিছেন যারা চেংড়ি মানুষ মোর এই ভিডিও খানা দেখবে নিছেন, তোমরা গুলো ভাববে নিছেন মোক ময়দা মাখে দেবে নিছে, আসলে ময়দা নয়, এটা হচ্ছে ফর্ম। কারণ এই ফর্ম কোনা দেয় কে জানে, তোমরা গুলো কমানো এই ফর্ম কোনা যাতে দেয় দাড়ি কোনা এখানে নরম হয়, কারণ এই ফর্ম কোনা যদি না দিয়ে দাড়ি কোনা মোর শেপ করে মানে একেবারে মোর বারোটা বাজে যাবে, মানে কি দাড়ির গোড়া পাকি যাবে, দাড়ি গোড়া পাকি গেলে মোর একটা মুখ একেবারে চারটে মুখ হয়ে যাবে। তারপরে মোর এই দাড়ি গোনা কাটার মধ্যে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এই লিটন গোনা ভালো করে জানে, সেই জন্য মুই ঝাড়ে সরে মানে মোর দাড়িও কাটো না চুলও কাটো না, মানে মোর দাড়ির মধ্যে হচ্ছে উল্টে পাশে প্যাঁচ, মানে নিচ থেকে না উপরে টানা লাগে, আর নর্মালি মানুষের উপর থেকে নিচে টানলে হয়, কিন্তু মোর না সেটা হয় না। দেখো সুন্দর করিয়া এই একেবারে মাপজোক করিয়া দাড়ি গোনা মোর সাইজ করবে লাগছে। পরে ইয়ে কোচং কি করিস এমন অ্যাঙ্গেল করবো যেন একেবারে সেই নায়কের মতো মোর চেহারা কোনা দেখা যায়, যদিও মুই নায়ক নয়, মোর হচ্ছে চেহারা কালা, তারপরে কোচং সুন্দর করিয়া এখানে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল করে দিব। দেখো মানে এই দাড়িগোনার মধ্যে যে কতবার কত মেশিন কত কেসি কত খুর মানে চেঞ্জ করবে না সেটা মুই নিজেও বুঝে পারি না। তবে হ্যাঁ, তোমরা যারা চ্যাংড়াগুলো আছেন উলিপুরের মধ্যে এখনো যারা এই লিটনের দোকানে যান নাই, সুন্দর করে তোমরা গুলো যান। তবে হ্যাঁ, দশ টাকা যা দুই চাই তোমরা বিশ টাকা দিয়ে আসবেন, কারণ তোমরা গুলো তো জানেন ঈদ মার্কেটে ওই সারা জীবন যাই টাকা নেয় তার থেকে ঈদের টাকা বেশি নেয়। পরে এত কথা না কং, পরে এই জায়গা যে মুই গেছং খালি তোমরা গুলো ভাবছেন যে মুইয়ে গেছং উলিপুরে, মুই প্রথমত দেখো তো মুই কং যে কেরে ভাই মুই উলিপুর থেকে এত কষ্ট করে আসনু, তারপরে তুই মোক দেড় দুই ঘন্টা বসে রাখবে না, হ্যাঁ একেবারে সুন্দর করে দেখো একেবারে মাপযোগ দিবেন। পরে কোনো যে স্কেল ভেলা প্রয়োজন, স্কেল ভেলিয়া দাঁড়িয়ে দেয়া কোন কোনা কোন পাশেরটা উঁচে এসে কোন পাশেরটা নিচে হয়েছে, কয় না রে ভাই মুই দেখবে না। যাই হোক গেলে দেখার পরে দেখো এই যে এখানে আমার উলিপুরে একনা চ্যাংরা আসছে, ইয়ের নাম হচ্ছে ইয়াসিন। খালি মনে করছেন আমরা দুজনে গেছি, আর এখানে ঝেগলে চ্যাংরা মানে দেখবেন সে হচ্ছে উলিপুর, মানে কাই উলিপুর ভদ্রপাড়া থেকে গেছে, কাই উলিপুর একেবারে তবকপুর থেকে গেছে, একে কাই রেলগুন্ডি থেকে গেছে, কাই উমেনন্দ থেকে গেছে, মুই মনে করে গেছে মুন্সিবাড়ি থাকি এরকম। আসলে আমরা এত দূর থাকিয়ে যে মানে আমরা মানুষগুলো যে উইয়ের দোকানত যাই তার কারণ কি জানেন, মানে একটা ভালোবাসা, মানে উইয়ের জন্ম হয়েছে মনে করো উলিপুরের মধ্যে, মানে এই চেংড়াকোনা জন্ম থাকিয়ে উলিপুরের মধ্যে রেল লাইনের দোকানে চুল কাটে, পনেরো বিশ বছর থাকিয়া রেল লাইনের মধ্যে চুল কাটিয়ে চেংড়াকোনা বড় হয়েছে। এখন হঠাৎ করিয়া এই চেংড়াকোনা এই বাসাকোনা সারি দিয়ে গেছে মনে করো উইয়ের নিজ এলাকা, মানে উলিপুর থানাকোনা মধ্যে আছে, কিন্তু উইয়ের মাঝের বাজারে যাওয়ার কারণে কিন্তু আমরা যারা ভালোবাসা মানুষ আছে আমরা কিন্তু উইয়াক ভুলি নাই, কিন্তু এই লিটন চেংড়াকোনা কিন্তু আমাকে ভুলে গেছে, ভুল করিয়ে একদিনও খবর নেয় না আমরা কেমন আছি।
এখন যেহেতু ইয়াক ভালোবাসি ফেলাছি ছোটবেলা থেকে ইয়ে কাছে চুল কাটি, সেই জন্য এত টাকা খরচ করিয়া মনে করেন এক দেড় লিটার তেল খরচ করিয়া এর দোকানত যা চুল কাটতে যাই। দেখেন না ইয়ের মুখের হাসি কোনা, ওরে বাপরে বাপ ফসকা হাসি। এখন দেখো তো মুই এই যে এখন আগত কি চেহারা এখন আসিল, কালা ভুটভুকে চেহারা এখন আসিল, দেহ এখন কিন্তু মুই আগের থেকে অল্প না ফর্সা আছং। তবে হ্যাঁ, এজন চেহারা যদি মোর সারা জীবন থাকিল তাহলে অবশ্যই এখানে ভালো দেখা গেল। তবে হ্যাঁ, আল্লাহ মোক যে চেহারা এখন দিছে সেখানে দিয়ে মুই অনেক শুক্রিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওগুলো তোমাদের কাছে কেমন গেলে এখানে যদি ভালো লাগে সুন্দর করে এখানে কমেন্ট করিয়ে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ।